একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এটাই ছিল জনগণের আশা আকাঙ্ক্ষা। কিন্তু আজকে কেন আমাদেরকে বারবার লেভেল প্লেইং ফিল্ডের দাবিতে নির্বাচন করতে হচ্ছে? আমরা অবিলম্বে জুলাই জাতীয় সনদের আদেশ বাস্তবায়নের জন্য নভেম্বর মাসের মধ্যে গণভোট চাই। আজকে জাতীয় নির্বাচনের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো লেভেল প্লেইং ফিল্ডের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পেয়েছেন মসজিদের মধ্যে রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্র চলছে, ওয়াজ মাহফিলে বক্তাদের টুটি চেপে ধরা হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদান, যে ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কি আছে যে মসজিদে আল্লাহর নাম স্মরণ করতে বাধা দেয়। কোরআন হলো রাজনীতির খনি, সুতরাং কোরআনের কথা মসজিদে এবং সমাজে এবং পার্লামেন্টে চলবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এদেশে ইসলামী গভর্নমেন্ট চালু করতে পারে, কোরআন শুধু মসজিদে না, কোরআন হবে সচিবালয় এবং পার্লামেন্টে। আমাদের নবী মদিনায় যখন ইসলামী শাসন কায়েম করেছিলেন, মসজিদে নববী ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রের সচিবালয়, মসজিদে নববী ছিল প্রধান বিশ্ববিদ্যালয়, মসজিদে নববী ছিল প্রধান সেনানিবাস, মসজিদে নববী ছিল প্রধান বিচারপতির কার্যালয়। সুতরাং সেদিন বেশি দূরে নয়, বাংলাদেশেও পার্লামেন্টে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য, লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমরা আহ্বান করছি প্রধান উপদেষ্টার কাছে, এবং এই পাঁচ দফা অবিলম্বে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী খুলনাবাসী, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে, আজকের এই সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদি কাফেলা।